Hello viewer, SAHIL three sixty চ্যানেলে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি কথা বলবো Mx Player দিয়ে কীভাবে লাইভ টিভি দেখবেন। তো নতুন একটি সম্পূর্ণ নতুন একটি ট্রিক্স। তো বন্ধুরা, Mx Player দিয়ে আপনি হাজারো চ্যানেল দেখতে পারবেন, তো কীভাবে সেটি, তো চলুন শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও SAHIL three sixty YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা এই সাবস্ক্রাইব আইকন দেখতে পাচ্ছেন, এই সাবস্ক্রাইবে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিকে এনাবেল করে রাখুন আমাদের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, চলুন ঝাঁপিয়ে পড়ি আমাদের কাজের দিকে। তো দেখতে পাচ্ছেন আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে খুব ছোট্ট একটি একটি না দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশানগুলো তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন E doctor I P T V, sorry just এটা লিখে সার্চ করবেন ই ডক্টর আইপি টিভি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে প্রথম দুটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন দুটি, তো এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা ইনস্টল করে নেবেন। তো এই যে ই ডক্টর আইপি টিভি এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনাদের দেখিয়ে দিতে যাচ্ছি বন্ধুরা। তো দেখতে পাবেন hundred thousand download, four point zero rating point. তো অনেক ভালো একটি অ্যাপ্লিকেশন, তো এইটা ডাউনলোড করে নেবেন। আর তার নিচে দেখতে পাচ্ছেন এই যে আইপিটিভি কোর, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা আমার কাছে ডাউনলোড করাই আছে। তো এই দুটোর লিঙ্ক, দুটো অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি এক ক্লিকেই ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো বন্ধুরা, এমএক্স প্লেয়ারের সাথে আপনার এই ই ডক্টর আইপিটিভি দুটোই ইনস্টল থাকতে হবে। এমএক্স প্লেয়ারও আর ই ডক্টর আইপিটিভি দুটোই ইনস্টল থাকতে হবে। তো চলুন সরাসরি ই ডক্টর আইপিটিভি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ঠিক এইরকম কিছু পারমিশন চাইবে। তো দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ চাইছে, তো এখানে আপনি কন্টিনিউ করে দেবেন। তারপরে এখানে কন্টিনিউ চাইছে, কন্টিনিউ করে দেবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্যাটাগরি, সরি এই যে দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো এই কান্ট্রিতে আপনারা ক্লিক করবেন। তো এই কান্ট্রিতে ক্লিক করুন। কান্ট্রিতে ক্লিক করার পর দেখতে পাবেন তো এখানে ওয়াইফাই যদি আপনার কানেক্টেড থাকে তো এনাবেল করবেন, যদি আপনি ডাটা দিয়ে করতে চান তাহলে আপনি কন্টিনিউ করে দেবেন। সরি বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই যদি কন্টিনিউ চায় তো এটাকে এনাবেল করবেন, নাহলে এখানে একটা অ্যাড আসে, অ্যাডটাকে আপনারা স্কিপ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল চ্যানেল, এখানে যা যা চ্যানেল আছে অল টোটাল ওয়ার্ল্ডের সব চ্যানেলগুলো এখানে চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপলোডেড, এখানে আপলোডেড চ্যানেলগুলো আছে। তারপরে এখানে সাইরিস, তো AtoZ. তো আপনি এখান থেকে India, U S A, United Kingdom etcetera etcetera channel দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সব চ্যানেলগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে আস্তে আস্তে এরকম সোয়াইপ করে নিয়ে গেলে সব চ্যানেলগুলো এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এই যে টিএলসি, এই যে ইউকে ফোর, এই টিএলসি চ্যানেলে যেখানে আমাদের অনেক কিছু সে দেখায়, তো এখানে এই চ্যানেলটাও এখান থেকে দেখতে পারবেন। তো দেখুন লোডিং হচ্ছে, একটু সময় নেবে, ওই যে বন্ধুরা চালু হয়েছে।
After losing one hundred seventy pounds, a woman's tiny frame is swamped and she.
তো দেখতে পাচ্ছেন পুরো TLC MX player দিয়ে MX player দিয়ে টিএলসি চ্যানেল তৈরি হয়ে গেছে, পুরো একদম Mx Player দিয়ে টিভি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আরও আমি কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকে দেখাচ্ছি। তো একটু তো বন্ধুরা এই যে ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, তো এই যে ইন্ডিয়া চ্যানেল এসেছে, তো ইন্ডিয়া চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার অনেক চ্যানেলগুলো আছে। তো নিউজ অ্যান্ড নোটিফিকেশান ইন্ডিয়া, তো তারপরে ইন্ডিয়া টু এ গেলে দেখতে পাচ্ছেন অনেকগুলো চ্যানেল পাবেন। তো ইন্ডিয়া নিউজ হিন্দি, তারপর অনেক অনেক চ্যানেল এখানে পেয়ে যাবেন। তো ইন্ডিয়া থ্রিতে গেলে এখানেও কিছু চ্যানেল আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আজ টেক, তো আজ টেক চ্যানেলগুলো যেটা খবরের চ্যানেল আমাদের ইন্ডিয়ার, তো এখান থেকে খবরগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের খবর চলছে। তো তারপরে তো বন্ধুরা আরও কয়েকটি চ্যানেল আমি আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন কী বলে নিউজ এইচডি, তো এই চ্যানেলটা আপনারা দেখতে পারবেন। তো সব চ্যানেলগুলো এখানে চলে না, কিছু কিছু চ্যানেলগুলো এখানে চলে না। তো আমরা আপনারা খুঁজে খুঁজে দেখে নেবেন কোনটা চলছে কোনটা চলে না। তো অনেক চ্যানেলগুলো হয়তো সাপোর্ট করে না, তো সেই কারণে অনেক চ্যানেল দেখা গেলো বন্ধ হয়ে গেছে, ব্যান্ড আছে, তো সেই চ্যানেলগুলো চলে না। তো বন্ধুরা আমার নেট স্লোর কারণে চলছে না, তো আপনাদের নেট স্পিড হলে তাড়াতাড়ি চলে আসবে। তো আমি আরও অন্য কিছু টাইম নাও, তো আমার নেট স্লো সেই কারণেই এটি দেখাচ্ছে না। তো আপনাদের নেট স্পিড হলে তাহলেই দেখাবে। তো বন্ধুরা এই ছিল বিষয়বস্তু। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে বলবেন কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং SAHIL three sixty চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।